বন্ধুরা, welcome to my new blog. তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কারণ হচ্ছে দুর্গাপূজা এসে গেছে, তাই আমরা দুর্গাপূজার মানে দুর্গাপূজা উপলক্ষে মহালয়ার ভিডিও মানে তো ভিডিও নিয়ে আসলাম। বলতে আজকে মানে আমরা ভিডিওতে কিভাবে শুটিং করি, কি করি কি না, ওই এগুলি আমরা নিয়ে আজকে ভিডিওটা করবো, ঠিক আছে? তো সবাই একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবা। তো চলো আমরা দেখে নিই এখন আমাদের বাড়িতে সাজগুজ হচ্ছে, তো চলো আমরা দেখে নিই। তো দেখে নাও, উনি হচ্ছে আমাদের কার্তিক, তো উনি আমাদের গণেশ,
আমার দেখাইছে আমি আগে সাজিয়ে
উনি হচ্ছে গণেশ। আর এদিকে কিন্তু আমরা পার্বতী, দুর্গা এখন সাজগুজ হচ্ছে। তো দেখে নাও আরও অডিয়েন্স আমাদের বাড়িতে এসেছে। তো কার্তিককে দেখে নাও কেমন হয়েছে, তো একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? তো চলো আমরা এখন আমরা অসুরটা দেখে নিই কোথায়। অসুর তুমি কোথায়?
অসুরকে
দেখে নিয়েছো? উনি হচ্ছে অসুর, অসুর, অসুর। এখন আমার অসুরের দাড়িটা খুলে গেছে, তাই একটু সরা, তো দাড়িটা লাগাচ্ছে উনি। তো দেখে না ওই একটু পরে শুকাই যাব। তো দেখে না আমাদের অসুরকে কেমন লাগছে। তো ওই দেখো গণেশ কিভাবে কথা বলছে, ওনার কিন্তু উপরে নাক দিয়ে বলে শ্বাস আসছে না, তাই তাই কিন্তু ওনার না এখন বর্তমানে নাকটা খুলে রেখেছে, ঠিক আছে?
না বাড়াই ইয়ো হ্যাঁ ইয়ে তো
আর ওই ওনার মাথার যে হ্যামলেটটা, হ্যামলেটটা কিন্তু আমাদের এই অসুরের, ঠিক আছে? তো কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবা। তো আমি আজকে আজকে কিন্তু ভুলে গেছিলাম, হঠাৎ করে মনে পড়েছে যে আজকে একটু ব্লগটা করে নেই। তো দুর্গাকে কেমন লাগে একটু দেখে নাও।
দুর্গাকে কেমন লাগে দেখি, কেমন লাগে।
দেখছো সাজুগুজু করতে করতে কিন্তু দুর্গার একেবারে ঘাম টাম বাড়াই গেছে,
কালো হয়ে গেছে, কালো মেকআপ সব ধুয়ে চলে যাচ্ছে।
মেকআপ সব ধুয়ে চলে যাচ্ছে তাই আর কি। তো দেখে না আমরা গণেশ কিন্তু আমরা অসুরকে কিন্তু সাজগুজ করছে উনি, তো কি বলবো আর। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা ভিডিও শুট করতে চলে যাচ্ছি, মহালয়া ভিডিও শুট করতে। তো ওনারা সবাই চলে আসছে, ঠিক আছে? তো আমরা দেখে নিই। তোমরা দেখে নাও আমাদের পুরা টিম রেডি হয়ে গেছে, তো সবাই আসো। তো দেখে নাও বন্ধুরা কেমন লাগছে, তো একটু কমেন্টে জানাও। হয়তো আমরা অসুর, যাও গাড়িতে যাও সবাই।
ঠিক আছে, আমার প্রযুক্তি দিয়ে আইলাম কোনো কইতাম।
হয়তো আমরা মাস্টার, গিটার মাস্টার, হাতে হাতে রাখো না সবার জিনিস, হাতে হাতে রাখো। তো চলো বন্ধুরা আর জায়গাতে গিয়ে কিন্তু ভিডিও করবো, চলো।
নারায়ণ নারায়ণ, অসুর এখানে কি করছে? হ হ হ হ হ, আমি অসুর, আমি চলে এসেছি আফ্রিকার ব্রিজে। এখন এখানে আমি ধ্যান করব, করে আমি অমর হব, অমর হব। ওম ওম ভূর সোহা, ওম কিড়িং পাড়িং চাড়িং।
ওই স্বর্গে লাভ করবো বলে তপ করছি, আমাকে ইয়ে দেন, বর দেন,
যাতে আমি অমর হতে পারি।
আমি অমর হতে পারি। দেবঋষি, আমি এখন অমর হয়ে গেছি, এখন আমি দেবতার সঙ্গে লড়াই করতে পারবো।
থেকে দিয়ে বড় উল্টা পাল্টা হইতো। নারায়ণ নারায়ণ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এখন আমরা চলে এসেছি চা পাতা বাগানের পাশে, ঠিক আছে? তো এখানে আমরা কিন্তু ভিডিও করব, ভিডিও শুট করব। তো দেখে নাও এখানের ভিউটা অনেক সুন্দর, তার জন্য কিন্তু আমরা চলে আসলাম এখানে। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে ভিউটা দেখে নাও, প্রথমে আমি ভিউটা দেখাচ্ছি। তো আমরা কার্তিক এসে গেছে। তো দেখে নাও এখানের ভিউ, ভিউগুলো কিন্তু অনেক ভালো। তো এখানে একটা ঘর রয়েছে, এখানে বসে বসে আমরা কিন্তু ইয়ে করবো। আর ত্রিশূলটা একটু দেখাইলাম উবা করাইয়া। তো দেখে নাও আমরা ত্রিশূল, তো গণেশের হাতে কিন্তু ত্রিশূল। তো আমার সোনাকে দেখে নাও, দেখি না আগে ওই দেখি দেখি।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটা শুট করা শেষ হয়ে গেছে। আমরা এসেছিলাম আজকে যে ভিডিও করার জন্য, মহালয়ার ভিডিও করার জন্য। তো ভিডিওটা শেষ হয়ে গেছে। তো আমাদের চ্যানেলে ভিডিওটা আপলোড করা থাকবে, তো সবাই একটু দেখে নেবে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে, ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকো তো একটু ফলো করে আমার পাশে থাকবা। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এরকম ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে প্লিজ একটু জানাইও, ঠিক আছে? তো এই বলে কিন্তু আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের জন্য বাই।
বাই।